আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে আমি একটা গান শুনাবো, ড্রেস বাস করব আর একটা গান শুনাবো। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্যে করেছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্যে করেছি আমি মঞ্জিল ভালোবাসা। একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কবু এ বাঁধন, আসলে আসুক তুফান। তুমি আমারই হায় বলবো শতবার। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্যে করেছি আমি মঞ্জিল ভালোবাসা। হাত দুটি ধরেছি তোমার, শুনবো না কোনো কথা যে আর, মানবো না কারো কথা যে আর, মন্দ বলুক সমাজ। তুমি আমারই হায় বলবো শতবার। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্যে করেছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্যে করেছি আমি মঞ্জিল ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।